হ্যালো এভরিওয়ান, নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ আজ হলো মঙ্গলবার, সকাল সকাল আমার অটো চলে এসেছে আর আমি যাচ্ছি এখন অফিসে। তো আমার এই এরকমই চলে রোজ এই একই দিন, ওর অফিস যাওয়া আসা, তারপর সংসারের কাজকর্ম, মেয়েকে দেখা, হোমওয়ার্ক করানো। তো চলো সেগুলোই ভাবলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। আজকে একটা নতুন জায়গাতেও যাবো, সেটা হচ্ছে আমাদের জাস্ট বাড়ির অপোজিটে একটা নতুন ম্যাক্সের একটা শোরুম খুলেছে। তো ভাবছি সেখানেও একবার যাব। অনেকেই যাচ্ছে শুনলাম, আর ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কেমন কি কালেকশন আছে। তো সেটার জন্য ভেবে রেখেছি সন্ধ্যেবেলা ওখানে একটু যাব। তো তাড়াতাড়ি চলো অফিসে যাই, কাজকর্ম শুরু করি, তারপর আবার দেখা হচ্ছে। আর এই যে অটোটাতে বসেছি দেখো কি সুন্দর, পুরো একটা পুরো কাভার্ড গাড়ির মতো, কোনো হাওয়া টাওয়া লাগছে না, কারণ ব্যাঙ্গালোরের ওয়েদার ভীষণ খারাপ হয়ে গেছে। একটু ঠান্ডা লাগলেই হাঁচি কাশি জ্বর সব শুরু হয়ে যাচ্ছে। তো চলো তাহলে এখন যাওয়া যাক, আর আমাদের সাথে থেকো, ব্লগটা শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। তো অফিস থেকে এসে গেছি। অফিস থেকে এসে এখন বিকেলবেলা অবিশ্বরাকে নিয়ে বসেছি আমি একটু হোমওয়ার্ক করাতে। ও মোটামুটি খাওয়া দাওয়া করেছে, জানি না কি করলো। আর ওর পাপাও এসে গেছে অফিস থেকে, আর দাজি তো ছিলই, তো অসুবিধার কিছু নেই। তো এখন ওকে নিয়ে একটু বসলাম, কারণ নেক্সট উইক থেকে ওর পরীক্ষা। আর সন্ধেবেলাটা একটু বিজি থাকছে ও, এই বালভারতীর বালসঙ্গমার একটা প্রোগ্রাম আছে ফার্স্ট অফ ডিসেম্বর, তো সেটার জন্য একটু প্রিপারেশন আছে, রিহার্সাল চলছে, সব বাচ্চারা মিলে করছে। তো সেজন্য সন্ধেবেলাটা একদম টায়ার্ড হয়ে যায় আর সময় পায় না। সেজন্য আমি অফিস থেকে এসে রোজ এই একটু এক দেড় ঘন্টা একটুখানি বসি, যাতে ও সব কিছু একটুখানি প্রিপেয়ার থাকতে পারে, সব কিছু মনে রাখতে পারে। আসলে বাচ্চা তো অনেক পড়ার চাপ।
আর এই দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর আমি আর অভিজিৎ চলে এসেছি এই ম্যাক্সের সামনে, যেমনটা বলেছিলাম। আর এইদিকে জুডিও, ওপরে কাল্ট, আর এখানে হলো ম্যাক্স। লোকেশনটা কিন্তু একদম দারুণ, মেন রোডের ওপরে। কোনোদিনও ভাবতেই পারিনি এই জায়গাটা এইভাবে বদল হয়ে যাবে কয়েক বছরের মধ্যে। তো চলো তাহলে ভেতরে যাওয়া যাক, দেখি কেমন কি কালেকশন, কেমন কি ব্যাপার। দেখে বেশ লোভ লাগছে, তবে এখন সেরকম কিছু কিনবো না, দেখা যাক পরে কোনো সময় কোনো অকেশন বা কোনো ইচ্ছে হলে তখনই কিনবো। কিনে কিনে নইলে পরার জায়গাও থাকে না, অনেক অসুবিধা হয়ে যায়। তো ভালোই হলো, আমার জন্য তো বেশ সুবিধেই হলো, কিছু দরকার হলে আমি একাই চলে আসতে পারবো শপিং করতে। বেশ ভালো বানিয়েছে, খুব স্পেশিয়াস তলাটা। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন এসছে, আর নানা রকম ড্রেস। তো নিচটা হচ্ছে ওদিকটা মেন রাইট সাইডটা, আর লেফট সাইডে হচ্ছে পুরো মেয়েদের western collection, sweater, shirt, top এগুলো আছে। এবার আমরা আস্তে আস্তে দোতলায় উঠছি। এখানে দেখো টি শার্টগুলো। আর ম্যাক্সকে নিয়ে তো কিছু বলার নেই, ম্যাক্স আজকের নয়, যখন আমি প্রথম প্রথম এসছিলাম ব্যাঙ্গালোরে ওই দু হাজার তেরো সাল নাগাদ, তখন ওই দু হাজার চোদ্দো ফোদ্দোতে যখন আমি কোরমাঙ্গালাতে একটা বড় একটা মল ছিল, ওখানে ম্যাক্সের একটা আলাদা করে দোকান ছিল, ওটা সম্ভবত ওয়েসিস মল, যতদূর মনে পড়ছে নামটা, ওই সোনি ওয়ার্ল্ড সিগনালে। তো ওখানে একটা ম্যাক্স, ওখানে আমরা খুব যেতাম, আমি আমার ননদ দুজনে মিলে মানে মাঝে মধ্যেই বেরিয়ে পড়তাম। ওখানে অনেক কিছু কিনেছি, জুতো, ব্যাগ, টপ, তো আমরা বেশ মিলিয়ে ঝুলিয়ে পড়তাম, বেশ ভালোই কাটতো তখন দিনগুলো। কোনো ঝামেলাঝাটিও ছিল না, কোনো ব্যাগেজও ছিল না। মানে এখন তো ঘরে এসে কত চিন্তা করতে হয়, কি করব কি না, বাচ্চাকে কি খাওয়াতে হবে, ট্যাঁ পো সব নিয়ে একদম রওনা দিতে হয়। তো তখন তো নতুন নতুন বিয়ে হয়েছে, আর আমার ননদ আমার বন্ধুর মতো সবসময় ছিল আমার সাথে, তো বেশ ভালোই কাটতো। তো যাই হোক, এখানে ওপরটা চলে এসেছি, যেমনটা দেখতে পাচ্ছ এখানে বেশ ব্যাগের কালেকশন আছে, এখানে নানা রকম বাচ্চাদের ড্রেসের কালেকশন আছে, তো বেশ ভালো লাগছে, চলো দেখতে থাকি।
গেঞ্জি প্যান্ট নেই না, এই তো জিন্স আছে, আলাদা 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 নেই না, ওগুলো বেশি পাতলা। বেবি এলে হতো কাণ্ড।
এখানে একটা দাম কত?
জিন্সও তো দেখতে হবে। এগুলো কি বয়েজ? হ্যাঁ দেখ এটা কত দাম, কত দাম দেখ। এটাও তো আছে, এটাও সুন্দর দেখ, কার্গো প্যান্ট, এটাও ভালো, এ দেখ। হ্যাঁ ঠিক আছে, এটা ভালো তো। এখানেও আছে দেখ, শার্ট ফাটও আছে অভিজিৎ, দেখতে পারিস। এই দেখ শার্ট, শার্ট না স্পাইডারম্যান, ওগুলো একটু বেশি পাতলা ফ্যার ফ্যারে লাগছে। এরকম শার্ট দেখ না, এগুলো তো ভালো।
তো এখানে যা বুঝতে পারছি আমাকে একদিন একা আসতে হবে, এই ম্যাক্স, জুডিও সবগুলোকে ভালো মতো টাইম নিয়ে এক্সপ্লোর করব। কারণ ধরো মাঝে মাঝে একটুখানি এই কিছু কিনি কি না কিনি, উইন্ডো শপিং করতেও ভালো লাগে, একটু মি টাইম, একটু নিজেকে সময় দিই, একটু একা একা ঘুরি, আমার তো বেশ ভালো লাগে। সব কিছু একটু দেখলাম, ট্রাই করলাম, যেগুলো ভালো লাগলো, ঘুরে ঘুরে সব কিছু একটুগুলো সময় লাগে না, কিন্তু অভিজিৎকে নিয়ে এগুলো কখনোই সম্ভব না। আর মেয়েকে নিয়েও আমি আসছি না, কারণ ও ওখানে বেশিক্ষণ থাকতে পারবে না, খুব ক্রাউডেড। তো যাই হোক চলো তাহলে, এখন ও বলছে চলো বাড়ি যেতে। মোটামুটি যা কিছু সেরকম কেনার মতো নেই এখন, এখন চললাম। একটা হয়তো চটি আমি কিনতে পারি। তো চলো তাহলে দেখতে থাকি আর বাড়ির দিকে রওনা দিই, কারণ ওর বালসঙ্গমার আবার রিহার্সাল আছে, তো ওকে নিয়ে যেতে হবে, ও ওয়েট করছে। আর এই দেখি দেখো এই কুর্তিগুলো কি সুন্দর, অফিস যাওয়ার জন্য বেস্ট, সাথে লখনৌ চিকনের কাজ করা, বেশি দামও নয়, জাস্ট ফাইভ নাইন নাইন করেই চাইছে, কিন্তু সত্যি ভীষণ সুন্দর। মেন্স কালেকশনও খুব একটা খারাপ নয়, বেশ ভালোই আছে। ইন্ডিয়ান টেরেন টাইপের ব্র্যান্ডগুলোও রয়েছে, জিন্স ফিন্সগুলো তো বেশ ভালো লাগলো আমার। এবার বাকিটা তোমাদের ওপর, তোমরা যেভাবে দেখবে চুজ করবে সেটার ওপর ডিপেন্ড করছে। বাট খারাপ না, মানে চটজলদি যদি কিছু লাগে টাগে তখন টপ করে এখানে চলে আসাই যায়, কোনো অসুবিধা নেই। তো ম্যাক্স থেকে এসে গেছি, এখন আমার মিশুক সোনাকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আর ম্যাক্স থেকে এই ক্লিপগুলো কিনে আনলাম এখন, বেশ সুন্দর দেখতে পাচ্ছ। আর পিছনের গার্ডারটাও তো ওখানে নানা রকম রাবার ব্যান্ড, ক্লিপস, তারপর টিকটক ক্লিপ, পুরো একটা সেট বিক্রি হচ্ছে। সেগুলো আবার খুব সুন্দর সুন্দর ব্যাগের মধ্যে, তারপর চকলেটসের মধ্যে, ডাইনোসরসের মধ্যে, তো আমার খুব ভালো লাগলো, তাই ওর জন্য নিয়ে এসেছি। ও খুব হ্যাপি তার জন্যে।
তো এখানে দেখতে পাচ্ছ বেশ ভালো মতো রিহার্সাল চলছে। আর এই প্রোগ্রামটা হবে ফার্স্ট অফ ডিসেম্বর, ভার্তুরের কোনো একটা জায়গাতে হবে। এটা বালভারতীর উদ্যোগে করা হবে প্রোগ্রামটা। তাই এখানে একটা পুরো একটা টিম এফর্ট, সবাই প্রচণ্ড মানে হার্ডওয়ার্ক করে এটা করছে। আমি সেটাকে খুব ভাবে অ্যাপ্রিসিয়েট করি, মানে শিক্ষিকা, টিচার্স এবং স্টুডেন্ট সবাই সবাইকে, মানে সত্যি একটা টিম এফর্ট, খুব ভালো হচ্ছে। আর এটা হতে থাকুক। আর আমিও আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার R subscribe করতে একদম ভুলো না। টাটা, বাবাই।